আসসালামু আলাইকুম। আজ তেইশ মে দুই হাজার চব্বিশ সাল। মালয়েশিয়ায় বাইশ ক্যারেট মানে নাইন ওয়ান সিক্স প্রতি এক গ্রাম স্বর্ণের মূল্য তিনশো বাহান্ন রিঙ্গিত এবং চব্বিশ ক্যারেট মানে নাইন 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 প্রতি এক গ্রাম স্বর্ণের মূল্য তিনশো ছিয়াশি রিঙ্গিত। মালয়েশিয়ার প্রতিদিনের স্বর্ণের রেটের আপডেট জানতে আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি এখনই ইনস্টল করুন। মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি প্রতিদিনের টাকা রেটের আপডেট জানবেন, চলুন ভিডিওর মাধ্যমে দেখে নিই। প্রথমেই আপনাকে প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে লিখতে হবে মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার, এরপর সার্চ করতে হবে। দেখুন, এরকম একটি অ্যাপস আপনার সামনে চলে আসবে। এই অ্যাপসটির ডেভেলপার হচ্ছে মেহজাবিন ইসলাম। অ্যাপসটি আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছিলাম আপনাদের সুবিধার্থে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পর এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। স্ক্রল করে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন মালয়েশিয়া স্বর্ণের দাম এরকম একটি অপশন দেয়া আছে। অপশনটিতে ক্লিক করুন। অপশনটিতে ক্লিক করার পর আপনি মালয়েশিয়ার স্বর্ণের রেটের প্রতিদিনের আপডেট জানতে পারবেন খুব সহজেই। আর তাই দেরি না করে খুব দ্রুত মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করুন। ধন্যবাদ সবাইকে।